এই কবরে একদিন আমার হবে ঠিকানা। ও মন রে, এই কবরে একদিন আমার হবে ঠিকানা। তুই জেনেও কেন নামাজ রোজা করতে চাস না রে? জাহান্নামের আগুন আমি সইব কিভাবে? ও মন রে, ওই কবরে একদিন আমার হবে ঠিকানা। ও মন রে, ওই কবরে একদিন আমার হবে ঠিকানা। যেদিন তুমি যাবে মরে, মাটির ভেতর রাখার পরে, ভালো খারাপ যাই করেছ পাবে ফলাফল। ও মন রে, তুই যেন কেন ভালো কাজ করতে চাস না রে? ও মন রে, তুই বুঝো কেন ভালো কাজ করস না আমারে? মন যখন যাই চাই করি আমরা তাই, কোনটা ভালো কোনটা খারাপ না করে যাচাই। মনে যখন যাই চাই করি আমরা তাই, কোনটা ভালো কোনটা খারাপ না করে যাচাই। অন্যের কষ্টের ধন দেখিলে মন তো চায় চুরি করি, সুযোগ পেলে অবশেষে চুরি ঠিকই করি। দুর্নীতি করে আবার কিছু টাকা মারি, চাঁদাবাজি করি সেটা ভিন্ন ইনকাম করি। এত লোভের টাকা রাইখা যাবি একদিন চলি। ও মন রে, এই দিন তো দিন না, পরকালের দিন আছে। এই দিনের ফলাফল যাবে সেই দিনের কাছে। ও মন রে, যাহাই করো বুঝে শুনে করো রে। ও মন রে, ওই কবরে একদিন আমার হবে ঠিকানা। ও মন রে, ওই কবরে একদিন আমার হবে ঠিকানা। ও মন রে, ওই কবরে একদিন আমার হবে ঠিকানা।